বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। আজকে যে আমলটি নিয়ে এসেছি এটি কিতাবুস_ইবলিশা কিতাব থেকে, এবং এই আমলটি যদি সঠিক নিয়মে সঠিকভাবে এবং খুব সুন্দরভাবে করতে পারেন তাহলে শত্রুর পেট ফুলে যাবে। শত্রুকে শাস্তি দেওয়ার জন্য এই যন্ত্রটি খুবই মারাত্মক এবং খুবই শক্তিশালী একটি যন্ত্র। তবে এটি নিয়ম মতো করতে হবে। স্ক্রিনে দেখানো নকশাটি কখন লিখতে হবে, কোন দিন লিখতে হবে, কি প্রক্রিয়ায় লিখতে হবে সবই বলে দিব। তার আগে একটি কথা বলে নেই, এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যন্ত্রটি লিখবেন মঙ্গলবার দিন, অন্য দিন লিখলে হবে না। মঙ্গলবার দিন এটি লিখবেন পাক সাফ হয়ে, পাক পবিত্র হয়ে আপনি ভোজপত্র এবং মেশক জাফরান কালি নিয়ে এই নকশাটি লিখবেন। যন্ত্রের অপর পৃষ্ঠায় শত্রুর নাম ও তার পিতার নাম অবশ্যই লিখতে হবে। আর এই কিতাবটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবটি সংগ্রহ করতে পারেন। যন্ত্র লেখার নিচে অর্থাৎ নকশার পেছনের দিকে সাদা কাগজ ভোজপত্রেই শত্রুর নাম এবং তার পিতার নাম অবশ্যই লিখবেন। আর শত্রু মেয়ে হলে শত্রুর নাম ও তার মাতার নাম লিখবেন। এরপর এটি শত্রুর ঘরের মধ্যে কিংবা শত্রুর ঘরের সীমানার মধ্যে পুঁতে দিতে হবে। আর যদি এই যন্ত্রটি শত্রুর ঘরের মধ্যে পুঁতে দিতে না পারেন তাহলে তার বাড়ির মধ্যে যেভাবেই হোক পুঁতে দিবেন। এরপর এই থেকেই যন্ত্রের সাথে সম্পর্কিত যে দিন জিন বা দৈত্য চালান হয়ে যাবে এবং শত্রুর পেট ফুলিয়ে দিয়ে শত্রুকে দিনরাত কষ্ট দিবে, শত্রু শান্তি পাবে না এবং সে আপনার কাছে এসে হাত জোড় করে আকুতি মিনতি করে ক্ষমা চাইবে, মাপ চাইবে। এই যন্ত্রটি খুবই শক্তিশালী একটি যন্ত্র। তবে আবারও বলছি, এটি সঠিক নিয়মে সঠিকভাবে করতে হবে। আর সঠিকভাবে জানার জন্য আমাদের এই কিতাবটি সংগ্রহ করতে পারেন, কিতাবুস_ইবলিশা। এটি সংগ্রহ করতে হলে অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে এটি সংগ্রহ করতে পারেন।